এরকম হবে।
তো ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
সকালে অফিসে আসতে আসার পরে যখন শুনছি যে আগুন লাগছে তখন থেকেই খুঁজতেছি আমরা, কিন্তু খুঁজে পাইতেছি না।
আপনি আসছেন?
আমি আসছি, মানে এখানে আমাদের সবাই থাকে, আমি দূরে থাকি, তো এখান থেকে আমি আসছি দুটা হইব, দুটা বাজছে, দুটার সময় আমি শুনছি, শোনার পর আমি চলে আসছি।
সবাই আছি আমরা সবাই।
আসার পর থেকে আমি এখানে অনেক খুঁজতেছি, পাইতেছি না।
আপনি কখন জানলেন যে এখানে আগুন লাগছে?
দুটার সময় আমি জানছি। আর সকাল থেকে ওরা তো এখানে থাকে।
আগুন লাগছে বারোটার আগে লাগে,
আচ্ছা, কি হয়েছে একটু বলেন, কখন আগুন লাগছে?
মনে হয় বারোটা বাজে এক সময়।
আপনার পুরো নামটা?
আচ্ছা, উনি কি হয় আপনার যে হারিয়ে গেছে?
জাকিয়া সুলতানা।
আমার বোন চেরি আমার দ্বারা থাকতো, মেস খাইতো আমার বোন চেরি।
আপনার সাথে থাকতো। এখন কোথায় কোথায় খুঁজছেন? এখানে পান নাই, হসপিটালে কোথাও খুঁজছিলেন কিনা?
না, কিছুই বুঝতে পারছি
করে সব বসবে দা বই মেডিকেলও দেওয়া হয়েছে।
উনি কি আপনার সাথেই থাকতো এখানে?
আমার সাথে থাকতো গো আমার নিমাই, আমার বাগনি আমার।
আমার।
মানে সকালে কি উনি আসছে কিনা কাজে, এটা কি আপনি জানেন না কি অন্য কোথাও গেছে?
না না না, কাজে আসছে, কাজে আসছে।
না না, অফিসে অফিসে আছে।
সকালে ও মানে কারো হয়তো কারো ফোন দিয়ে, অফিস থেকে কারো ফোন দিয়ে শুধু আমার খালারে বলছে, আমার খালাত্তো বোন ও, বুঝছেন, ও আমার খালাত্তো বোন। তো ওর আম্মু অনেক অসুস্থ, ওর চার পাঁচ বোন, ও হচ্ছে যে তিন নম্বর, বুঝছেন। তো ওর আম্মুরও ফোন দিয়ে দেশে থাকে, বলছে যে আম্মু আমি মনে হয় আর বাঁচবো না,
আসমা আর আইতা না
আমার আমারে আর পাইবা না, আমি শেষ। এইটুকুই শুধু কথা হয়েছে।
আপনার মার সাথে?
আমার আমার
মানে আমার খালাত্তো বোনও,
মানে ওর মার সাথে কথা হয়েছে।
বোন।
হ্যাঁ, ওর আম্মুর সাথে, আমার আপন খালাত্তো বোন, আমার ছোট কালার মেয়ে। হ্যাঁ, আমাদের কারো কথা হয় না, ও শুধু ওর আম্মুর সাথে জাস্ট একটু কথা বলছে, কারো ফোন দিয়ে হয়তো বলছে যে আম্মু আমি শেষ, আসমা শেষ।
হ্যাঁ, আচ্ছা, লাইভে চলে
আসমার আসমার মায়ের নাম
ফরিদা।
আসেন।
ফরিদা কি?
দর্শক, আপনারা শুনছিলেন যে স্বজনদের কথা শুনছিলাম, কিন্তু এখনই ফায়ার সার্ভিসে প্রেস ব্রিফিং শুরু হতে যাচ্ছে। আমরা তার মাধ্যমে সর্বশেষ কি আপডেট আছে সেটা জানার চেষ্টা করব। এখনই আমাদের প্রেস ব্রিফিংটা, ফায়ার সার্ভিসের যে প্রেস ব্রিফিং সেটা শুরু হবে। দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু উদ্ধার কাজ চলছিল এবং উদ্ধার কাজ চলার পরে এখন ফায়ার সার্ভিস কিন্তু প্রেস ব্রিফিং করবে এবং সর্বশেষ আপডেট কতজন মারা গেছে বা আহত হয়েছে সেটা কিন্তু জানতে পারবো। এখানে কিন্তু আমরা অলরেডি লক্ষ্য করেছি অনেকেই কিন্তু অনেকেই স্বজনকে খুঁজে পাচ্ছে না, ছবি হাতে এখানে সে দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আছে, কান্নাকাটি করছে। হ্যাঁ, তো এখান থেকে যদিও অনেকেই বিভিন্ন হসপিটালে ঘুরে আবার এখানে ফিরে আসছে, কিন্তু তাদের স্বজনদেরকে খুঁজে পাচ্ছে না। তো এই মুহূর্তে আসলে শুরু হতে যাচ্ছে প্রেস ব্রিফিং। উদ্ধার কাজের পর আসলে সর্বশেষ আপডেট কি সেটা এখন জানা যাবে।
হ্যাঁ, এদিকে একটু সরতে হবে, নাহলে ভাইরা ক্যামেরা পাবে না। ভাই আপনারা রেডি?
এইখানে রাখেন।
না, এটা বলবে, ব্রিফিং এ বলে দিচ্ছি।
স্যার থাকতে বলছে, স্যার থাকতে জিজ্ঞেস করবেন, স্যার থাকতে বলছে।
বাইরে জায়গা দিন, এটা বলবে না, না স্যার আসবে।
যদি আমাদের সাতটায় যদি করে তাহলে সবাই লাইভে লাইভে একসাথে বসে
সাতটায় তো কয়টা বাজে?
এই তো আর চারটা।
আচ্ছা, আমরা আমরা সাতটায় গেলে কি ভালো হয়?
হ্যাঁ, সাতটায়।
ওকে, আমি তাহলে আমরা সাতটায় যাবো। সাতটায়, সাতটায়।
লাইভে ইয়া করতে পারবে।
সাতটা সাতটা
করতেছে। Star news, star news, star news ধরেন।
সেটাই বললাম।